ঢাকায় লুট হওয়া অস্ত্র উদ্ধার ত্রিপুরা থেকে মাত্র ছত্রিশ কিলোমিটার দূরে। জঙ্গিদের হাতে বিক্রি করতেই আনা হয়েছিল অস্ত্র। অভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে চিন্তায় নয়াদিল্লি।
ছাত্র আন্দোলনকে ঢাল করে ভালোই ফায়দা তুলেছে বাংলাদেশের দুষ্কৃতীরা। আন্দোলনকে হাতিয়ার করে সন্ত্রাসীদের মুক্ত করার পাশাপাশি মহা আনন্দে লুটেছে থানার অস্ত্র। সে অস্ত্রই উদ্ধার হলো ত্রিপুরার ভারত বাংলা সীমানার মাত্র ছত্রিশ কিলোমিটার দূরে নোয়াখালীতে। প্রথম আলোর তথ্য অনুযায়ী ঢাকার থানা লুটের পর দুষ্কৃতীদের হাতে এই অত্যাধুনিক অস্ত্র বিক্রি করতে এসে ধরা পড়ে অভিযুক্ত। শুক্রবার রাত সাড়ে নটায় তাকে গ্রেফতার করে বাংলাদেশ পুলিশ। এই ঘটনায় স্বাভাবিকভাবেই চিন্তা বাড়ছে ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে, কারণ বাংলাদেশি সন্ত্রাসীদের প্রথম পছন্দ উত্তর পূর্ব ভারত। বর্তমানেও বাংলাদেশের নেট জগৎ জুড়ে রয়েছে ভারত বিরোধী আবেগ। সীমান্তের কড়া নিরাপত্তা থাকলেও ত্রিপুরার প্রায় সাতচল্লিশ দশমিক পাঁচ আট চার কিলোমিটার আন্তর্জাতিক সীমানা কাঁটাতারবিহীন। বিলোনিয়ার ফেনী নদীর উপর প্রায় তেষট্টি মিটার অঞ্চলে কাঁটাতার নেই। গরু ও চিনি পাচারের করিডোর নামে পরিচিত বিলোনিয়ার অবৈধ অনুপ্রবেশের নিদানও নেহাত কম নয়। নোয়াখালী থেকে বিলোনিয়ার আন্তর্জাতিক সীমানার দূরত্ব মাত্র পঞ্চান্ন কিলোমিটার। অন্যদিকে সাবরুম, কমলপুর, ঋষ্যমুখ অঞ্চলে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ ওঠে প্রায়। এ সমস্ত অঞ্চল নোয়াখালী থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে। সীমানায় জোরালো টহলদারি থাকলেও হচ্ছে অনুপ্রবেশ। এগারোই অগস্ট ধর্মনগরে আটক দুই রোহিঙ্গা যুবক যুবতী। একই দিনে পশ্চিমবঙ্গ, মেঘালয় এবং ত্রিপুরার বিএসএফ এর হাতে আটক এগারো জন বাংলাদেশি। তেরোই অগস্ট আগরতলা রেল পুলিশের হাতে আটক ষোলো জন বাংলাদেশি। পনেরোই অগস্ট উড়িষ্যার পারাদ্বীপে আটক বারো জন বাংলাদেশি। ষোলোই অগস্ট আগরতলা রেল পুলিশের হাতে আটক তিন রোহিঙ্গা। নোয়াখালীতে উদ্ধার হওয়া অস্ত্র যে সন্ত্রাসীদের জন্য আনা হয়েছিল, তারা ভারতে এসে উৎপাত করত না, এ কথা হলফ করে কে বলতে পারবে? প্রসঙ্গত, অতীতেও বাংলাদেশের মাটিকে ব্যবহার করে বাংলা ভাই, আলফা টাইগার, এনএলএফটি, কেএলও, এটিটিএফ এর মতো বহু জঙ্গি সংগঠন উত্তর পূর্ব ভারতকে অশান্ত করেছে। ফলে এই পরিস্থিতি নিয়ে বাড়তি চাপে নয়াদিল্লি। শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।